এই যে সারা দেশে বলা হচ্ছে রাষ্ট্র সংস্কার, আরে ভাই রাষ্ট্র সংস্কার তো ইউনূস সরকারের হাতে না, এটা জনগণের হাতে। কার হাতে? ইউনূস সাহেব কি করবে? বুড়া মানুষ, বয়স বিরাশি বছর, এ যে ঠিকঠাক বসে আছে এই তো বেশি, ঠিক কিনা? আপনারা যদি উৎপাত করেন, এ কিন্তু হঠাৎ সকালে একদিন উঠে দেখবেন ফ্লাইট ধরছে, বুঝেন নাই? বলছি ভাই, সংস্কার তো আপনাদের হাতে, সেট আপ চেঞ্জ করলে হবে না, পলিসি চেঞ্জ করতে হবে। কই কই সংস্কার করবেন ভাই? আপনার পুরা শরীরে ঘা, মলম কই দিবেন? আমার দেশে সবচেয়ে বেশি সংস্কার প্রয়োজন শিক্ষা ব্যবস্থা, এটা ঠিক করেন। প্রথম কি? কারণ আপনি রাজনৈতিক দল চেঞ্জ করতে পারবেন, কিন্তু ডিপ স্টেট দেশ যারা চালায় কয়েক হাজার মানুষ মাত্র, হাজার তিনেক মানুষ, কত বেশি না তো। সচিব, উপসচিব, ডিসি, এসপি, টিএনও, ইউএনও, এসব মিলায়া হাজার তিনেক লোক। আঠারো কোটি মানুষ দেশ চালায় তিন হাজার লোক। এখন আপনি দল চেঞ্জ করবেন, গভর্নমেন্ট চেঞ্জ করবেন, সংস্কার হবে না। এই তিন হাজার মানুষ যাদেরকে ডিপ স্টেটে দিবেন, এদেরকে মানুষ বানাইতে হবে, সংস্কার করতে হবে। প্রথম সংস্কারটা দরকার কই? শিক্ষা ব্যবস্থায়। প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রতিটা স্তরে কোরআন ও সুন্নাহর শিক্ষাকে, শুধু কোরআন না, কোরআন ও সুন্নাহের শিক্ষাকে আবশ্যক করতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জায়গায় সংস্কার করেন, কোথায়? তাহলে পিএসসি, পাবলিক সার্ভিস কমিশনকে ঠিক করতে হবে না, কারণ ওখানে যাবেই ভালো মানুষ। কারা যাবে? ভালো মানুষ যাবে। আমেরিকাতে দাবানল জ্বলছে, সারা দুনিয়া বলছে ফিলিস্তিনে মুসলমানদের উপর নির্যাতনের প্রতিশোধ হিসেবে আল্লাহ তাআলা আগুনের গজব দিচ্ছেন। তো বাংলাদেশের টিভি চ্যানেলের সংবাদ পাঠিকারা, এগুলো সংবাদ পাঠিকা না পাঠা পাঠি আমি জানি না, এরা বলতেছে প্রকৃতি প্রতিশোধ নিচ্ছে। আহারে, প্রকৃতির গুণগান গায়, প্রকৃতির স্রষ্টার নামটা নিতে পারে না, লজ্জা পায়। কিসের প্রকৃতি? প্রকৃতি স্রষ্টাকে? নেচার, প্রকৃতি, এটা তো জড়, এটার কি চোখ কান আছে নাকি? তো প্রতিশোধ নিবে কেমনে? প্রকৃতির স্রষ্টা প্রতিশোধ নিচ্ছে।
আল্লাহর তাওহীদের জ্ঞান যখন থাকে না, মানুষ তখন হয় ন্যাচারালিস্ট, ম্যাটারালিস্ট, প্রকৃতি পূজারী, বস্তু পূজারী। আর যখন আল্লাহর তাওহীদের জ্ঞান চলে আসে, মানুষ তখন আল্লাহর সামনে মস্তক নত করে দেয়, আল্লাহর বরত্ব ঘোষণা করে, আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। এই সংবাদ পাঠক আর পাঠিকা, পাঠা আর পাঠি যারা আছে, ওরা সব শিখছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জার্নালিজম পড়ছে, সাংবাদিকতা, কিন্তু কোরআন হাদিসটা পড়ে নাই শুধু। আমাদের তো এখানেই সমস্যা। সমস্যা কই? তো বলছিলাম, সংবাদ নিউজ প্রেজেন্টার যারা, সংবাদ পাঠক আর পাঠিকা, পাঠা আর পাঠিগুলো সব শিখছে, দিন শিখে নাই। এজন্য প্রকৃতির গুণগান গায়, প্রকৃতির স্রষ্টার বরত্ব ঘোষণা করতে শিখে না। আমরা বরত্ব ঘোষণা করব কার? পবিত্রতা ঘোষণা করব কার? আমরা আল্লাহকে সৃষ্টিকর্তা বলবো না, খালেক বলবো। সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে রিজিক দাতা বলবো না, রাজেক বলবো। আমরা আল্লাহকে গড বলবো না, আল্লাহ বলবো। কি বলবো? আল্লাহর কোন নামের স্ত্রীলিঙ্গ আছে? গডের স্ত্রীলিঙ্গ কি? গডেস। না, এই শব্দ আমার আল্লাহ সুমহান মর্যাদার বিপক্ষে যায়। অতএব তাসবিহ মানে হচ্ছে তানজিহুল্লাহি আযজা ওয়া জাল্লা মিন কুল্লি আইবিন ওয়া নাকসিন আম্মা লা ইয়ালিকু বিশানি। আল্লাহ সম্মান মর্যাদার বিপক্ষে যায় এমন সকল কথা থেকে, বিশ্বাস থেকে আল্লাহর নামের পবিত্রতা ঘোষণা করাকে বলা হয় তাসবিহ। কি বলা হয়? তাসবিহ। আল্লাহ রাব্বুল আলামিন ওনার পবিত্রতা ঘোষণার জন্য শব্দগুলো শিখাই দিলেন, সেটা হলো সুবহানাল্লাহ বলতে হবে। কি বলতে হবে? সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিবকে এটাই বললেন, সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার সুমহান রবের নামের পবিত্রতা ঘোষণা করুন। তা আল্লাহ হচ্ছেন রব। আল্লাহ কি? এবার আল্লাহ রবের পরিচয় দিচ্ছেন। সুবহানাল্লাহ। বাংলাতে আবার কমে গেছে আওয়াজ। এটা কি তোমরা ফ্রি আনছো? Free free service. আর কি বলবেন ভাই, এখন তো ধমকাইলে ও ভাগবে, সবটাই যাবে আমসালা।
আমার রাতে মাহফিল তিতাসে, এখানে যদি আমি কাবু হয়ে যাই তো রাতে চলবো কেমন করে? সম্মানিত সুধী, এখন রবের পরিচয় আল্লাহ নিজে দিচ্ছেন, নিজের পরিচয়। রব শব্দের বাংলা অর্থ হয় প্রভু। কি? এটা একটা ভুল তর্জমা। প্রভু, রব অর্থ প্রভু হবে না কভু, কারণ প্রভুর স্ত্রীলিঙ্গ আছে পত্নী, পত্নী। অথচ আল্লাহর কোন নামের স্ত্রীলিঙ্গ। তাসবিহ বুঝতেছেন? তাসবিহ অর্থ কি? আল্লাহর পবিত্রতা ঘোষণা। সেই সকল কথা থেকে, সেই সকল আকীদা থেকে যা আল্লাহর শানের খেলাফ। তা দেখা যায় আল্লাহকে প্রভু বলাটাও অনুচিত, কারণ প্রভুর স্ত্রীলিঙ্গ কি? পত্নী। রব শব্দের আবার বাংলা করা হয় প্রতিপালক, রব শব্দের আবার বাংলা করা হয় পালনকর্তা। এগুলো হচ্ছে আংশিক। রব শব্দের আসল অর্থ কি? ইমামে বায়জাবি তাফসীর বায়জাবিতে লিখেছেন, আর রাব্বু বিমা'না তারবিয়া হিয়া তাবলীগুশ শাইই ইলা কামালিহি শাইআন ফাশাইআ। রব শব্দটা আসে তারবিয়াত অর্থে। তারবিয়াত হচ্ছে অস্তিত্বহীনকে অস্তিত্ব দান করার পরে ধাপে ধাপে ক্রমে ক্রমে সৃষ্টিকে তার পূর্ণতায় পৌঁছে দেওয়া। এই সবটুকুন কাজকে আরবিতে বলা হয় তারবিয়াত। এই কাজ যিনি করেন তাকে বলা হয় রব। আমার আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন। বুঝতে পারছেন? এত সহজ? ভালো করে বুঝেন। অস্তিত্বহীনকে অস্তিত্ব দান করার পর হঠাৎ সৃষ্টি না করা, ধাপে ধাপে ক্রমে ক্রমে সৃষ্টিকে তার পূর্ণতায় পৌঁছে দেওয়া, তারপর ছেড়ে দেওয়া নয়, তাকে রিজিক দেওয়া, বাঁচায় রাখা, জীবিকা নির্বাহের পথ দেখায় দেওয়া, এই সব কাজকে আরবিতে বলা হয় তারবিয়া। এই কাজটা যিনি করেন তাকে বলা হয় রব। আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন। দূরে বসো, হাত লেগে যাবে, আরো দূরে। এই জন্য আল্লাহ তাআলা তার নিজের পরিচয় দিলেন, আল্লাযী খালাকা ফাসাওয়া। কোন রবের তসবিহ হবে যিনি সৃষ্টি করেছেন এবং সৃষ্টির মধ্যে ব্যালেন্স, সমতা নির্ধারণ করেন। যিনি সৃষ্টি করেন আবার সমতা নির্ধারণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহর প্রতিটা সৃষ্টি ম্যাথামেটিক্যাল ওয়েতে চলে, গাণিতিকভাবে। কিভাবে? সুবহানাল্লাহ বলবেন।
দেখেন, একজন মানুষ এখানে যার বয়স পঞ্চাশ, একান্ন বছর আগে তার কোনো অস্তিত্ব ছিল? অস্তিত্ব দিয়েছেন কে? একদিনে, এক মাসে, বারো মাসে, দশ মাসে কমসে কম, ঠিক না? প্রথমে এক ফোঁটা, তারপর রক্তপিণ্ড, তারপর গোস্তপিণ্ড, তারপর হাড় হাড্ডি, তারপরে প্রতিটি অঙ্গের মধ্যে তিনি সমতা বিন্যাস করেন। সুবহানাল্লাহ। মানুষের দোনোটা হাত সমান, একটা লম্বা একটা খাটো না। পা যদি একটা দুই ইঞ্চি লম্বা, দুই ইঞ্চি আর একটা কম হইতো তো মানুষ খোড়ায় খোড়ায় হাঁটত। খালাকা ফাসাওয়া, তিনি সৃষ্টি করেন, সমতা নির্ধারণ করেন। সুবহানাল্লাহ বলেন। এটা রবের পরিচয়। কার পরিচয়? আল্লাহ রাব্বুল আলামিন কথাটি স্পষ্ট করে দিয়েছেন সূরা মুমিনুনে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما। আল্লাহ রাব্বুল আলামিন তার রুবুবিয়তের পরিচয় দেন। আমি মানুষকে মাটির সারনির্যাস থেকে সৃষ্টি করেছি, এক ফোঁটা বীর্যের আকারে তার মায়ের অন্ধকার রেহেমের মধ্যে স্থাপন করি। নির্ধারিত সময়ে আবার তারে আমি রক্তপিণ্ড বানাই, নির্ধারিত সময়ে গোশতপিণ্ড বানাই, তার ভিতরে আবার হাড় হাড্ডি দেই। সুবহানাল্লাহ। ফাকাসাউনাল ইজামা লাহমা, আবার হাড় হাড্ডির উপর গোশতের পোশাক পরায় দেই। যে মানুষটার কোনো এক্সিস্টেন্স, কোনো অস্তিত্ব থাকে না, এক ফোঁটা বীর্য থেকে মানুষটাকে আমি ধাপে ধাপে ক্রমে ক্রমে সৃষ্টি করে ফাসাওয়া, সমতা দিয়া দুনিয়ায় পাঠায় দেই। এ কাজটা কার? রব। কার কাজ? আল্লাহ। আল্লাহ তার রুবুবিয়তের পরিচয় এইভাবে তুলে ধরেছেন, বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, এরপর প্রতিটি সৃষ্টিকে তিনি ভিন্ন ভিন্ন আকার আকৃতি দেন আর আকৃতিগুলো নির্ধারণ করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। বাঘের বংশে বাঘ হবে, সিংহের বংশে সিংহ, খরগোশের বংশে খরগোশ। প্রত্যেক সৃষ্টি আলাদা আলাদা। প্রতি সৃষ্টির আকারকে তিনি আবার ভিন্ন ভিন্ন করে দিয়েছেন। ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, সুবহানাল্লাহ। প্রত্যেক সৃষ্টির আকৃতি ভিন্ন ভিন্ন, ফাহাদা, আর প্রত্যেকটা সৃষ্টিকে বেঁচে থাকার পথ আবার তিনি দেখায় দিয়েছেন।